বাজে রে বাজে ঢোলার ডাক, এলো রে পহেলা বৈশাখ, কৃষ্ণ চূড়ার ডালে জেগেছে লালে লালে। বন্ধুগণ, আমি আসলে গান গাওয়ার জন্য আসি নাই, তো আমি আজকে আপনাদের সামনে এসেছি। এর আগে আমি একটা ক্রস পাতা দিয়ে পাতা কীভাবে ভরাট করতে হয় সেটা দেখিয়েছিলাম। যেহেতু পহেলা বৈশাখ সামনে এসেছে, পহেলা বৈশাখের জন্য আমাদের কিছু কালেকশন আছে। পহেলা বৈশাখ উপলক্ষে আমাদের কালেকশনগুলো দেখতে হলে আপনারা আমাকে কমেন্ট করবেন। আর হচ্ছে যে এটা আমি আজকে দেখাচ্ছি সে পাতাগুলোর মধ্যে কীভাবে সেলাই করতে হয়। তার মানে বড় পাতাগুলো ক্রস করলে সুন্দর লাগে, আর ছোটো পাতাগুলো কিন্তু ক্রস করলে ভালো লাগে না, মানে ছোটো পাতাগুলো করা কিন্তু ফিনিশিং ভালোভাবে দেওয়া যায় না। তো বন্ধুরা, এই জন্যই ছোটো পাতাগুলো তো অবশ্যই খেজুর পাতা সেলাই করতে হবে। এই জন্য এই খেজুর পাতাটা কীভাবে সেলাই করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই হচ্ছে খেজুর পাতা সেলাইটা শেষ হয়ে গেল। যারা আমাদের দেশকে ভালোবাসেন, দেশের দেশের তৈরি পণ্যগুলোকে ভালোবাসেন, তারা প্রত্যেকে আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।